আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্ট আমি আপনাদের কাছে বিষয় তুলে ধরব, যা আমাদের জানতে খুব ইচ্ছা জাগে। এটা হলো যে উমরা আদায়কারীকে হাজী বলে সম্বোধন করা যাবে কিনা, এই নিয়ে কিন্তু সমাজের মধ্যে একটা প্রশ্ন সরাসরি কাদা সরাসরি চলতেছে। আসলে উমরা আদায়কারী ব্যক্তিকে হাজী বলে সম্বোধন করা যাবে কিনা, তেমনিভাবে তার নামের শুরুতে বা শেষে হাজী এই শব্দটা ব্যবহার করা বৈধ হবে কিনা। অনেকে যখন ওমরা করে আসে তখন এক শ্রেণীর লোকেরা দেখা যায় তাকে হাজী সাহেব বলে সম্বোধন করে, আর এক শ্রেণীর লোকেরা তাকে বলে এই তুমি হাজী হিসেবে সম্বোধন করতেছো কেন, সে তো হজ করে নাই, সে তো ওমরা করছে। এখন এইভাবে সমাজের মধ্যে এমনকি তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। আসলে মূলত এর সমাধানটা কি? এর সমাধান যদি পাইতে চান, ফতোয়া শামীর কিতাবের দ্বিতীয় নম্বর খণ্ডে 472 নম্বর পৃষ্ঠাতে আপনি চলে যান, সেখানে গিয়ে দেখেন এর সমাধান সুন্দরভাবে স্পষ্টভাবে দিয়েছে। সমাধানটা কি? সমাধান হইল যে হজ ও উমরা এই দুটি একই পর্যায়ের ইবাদত নয়। হজ এটা একটা ফরজ, নির্দিষ্ট সময়ে বিশেষভাবে বিশেষ কিছু কার্যক্রমের মাধ্যমে আদায় করতে হয়, নির্দিষ্ট তারিখের মধ্যেই আদায় করতে হয়, এটা ফরজ একটা ইবাদত হজ। আর ওমরা, এই ওমরা এটা আপনার একটা নফলের পর্যায়ের। তো যেটা বলতেছিলাম, এই দুইটি একই পর্যায়ের ইবাদত নয়, বরং এই দুইটি ভিন্ন ভিন্ন ইবাদত। আর হাজি কেবল তাকেই বলা যেতে পারে যিনি নিজের পক্ষ থেকে হজ আদায় করেছেন। হাজি তাকেই বলা যেতে পারে যিনি নিজের পক্ষ থেকে হজ আদায় করেছেন। তো কারণ হাজি শব্দের অর্থ হজ আদায়কারী, হজ আদায়কারীকে হাজি বলা হয়। হাজ্জন শব্দ থেকে এসেছে, এখানে মাদ্দা যে হরফ, মূল যে হরফ হা জিম জিম, তো এখানে হাজ্জন মানে হজ যারা করে এদেরকে হাজি বলা হয়। আর কাজেই কেউ উমরা করলে তাকে হাজি বলা বা তার নামের শুরুতে হাজি শব্দ ব্যবহার করা এটা যাবে না। তবে তাকে মুতামির অর্থাৎ উমরা আদায়কারী বলা যেতে পারে। এই তেমারুনের শাব্দিক অর্থ হলো উমরা করা। এই তেমার বাবে ইফতেআল থেকে আসছে, এর ইসমে ফাইলের যে থেকে ইসমে ফাইল যেটা হবে সেটা মুতামির মানে উমরা পালনকারী। তাহলে আমরা মোট কথা বুঝতে পারলাম, ফরজ হজ আদায় করলে তাকে হাজি বলা যাবে, আর উমরা আদায় করলে তাকে মুতামির বলা যাবে, উমরা আদায়কারীকে হাজি বলা যাবে না। তো আশা করি আমার এই বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে, এবং কমেন্ট বক্সে আপনি অবশ্যই লিখে দেবেন এই জিনিসটা, এই মাসালাটা আপনার কাছে কেমন লাগলো।